আমি কেন কি কারে গলা গলি করে
না
সবাই লয়ে যেতে আমারে কেন?
ঠিক আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো অনেকদিন ধরে কিন্তু ভিডিও দেওয়া হইতেছে না, কাম কাজে অসুস্থতায় অনেক কিছু দিন পার হয়ে গেছে। তো আজকে আমার আমরা বাড়িতে মানে মিলাদ পড়াইছিলাম, অনুষ্ঠান ছোটখাটো একটা অনুষ্ঠান করছিলাম। ভাবছি মামার রাইকাতন হাওয়া জানা, যেহেতু মামারা আমার কাজ মানে মামার দিয়ে কাজ করে, মামা আমরা ভিডিও টিডিও বানাই সব সময় একসাথে। তাই এখন মামারা ছাড়া কিভাবে একলা একলা খায়, এই যে দেখেন বড় মামা যিনি গান লেহে আর মেজু মামা গান গায়। তো মামার দাওয়াত দিছিলাম, আর মামা আমরা বাড়িতে আইসে খাওয়া দাওয়া হয়েছে। এখন তো দেখি অনেক লোক আসছে মামার দেখার জন্য, দেখে তো আমার মনটা ভরে গেছে একদম, অনেক ভালো লাগতেছে। আসলে অনলাইনে যা মানে কমেন্টে দেখা যায়, সরাসরি দেখে আমি অবাক হয়ে গেছি, অনেক ভালো লাগতেছে। এত ভালোবাসার মানুষ হ্যাঁ সরাসরি আছে, দেখে অনেক ভালো লাগতেছে। মামারে দেখেন, বড় মামা তো গান লেখা বিজি।
এই তোমরা বসো, তোমরা বসো।
আশা করি সবাইকে একটা গান মানে দিব নাকি, এই জন্য লেখতেছে গান।
আচ্ছা তো তুমি বসো, এই তোমরা বসো।
বসে বসেন, আসেন, বসেন। না না বসেন আপনি, আপনি
সমস্যা নাই। হ্যাঁ সবাই মামা দেখতেছে, আরো আরো আছে তো, এরা কই জানি গেছে এই করো নিতা।
বড় মামা বড় মামা
আচ্ছা মহিলারা আছে অনেকে মানে শরম পাইতেছে আমার নানুরা।
মামা মামা একটু এদিকে আয়েন।
তো বড় মামা গান লেখা বিজি, গানটা লেও।
আচ্ছা মামা
আসলে
কইন একটু আপনার আপনারা দেখতে হয়েছে এতগুলা মানুষ, সবাই সবার সাথে একটু জিজ্ঞেস করেন কে কোন অনুভূতি লিয়ে আইছে আপনার তারে।
দেখ তো আমি তো আমি আসলাম আমার বাগ্নির বাড়িতে, তোমরা কিভাবে খবর পাইলা যে আমি যে ওইখানে আইছি?
আজকে শুক্রবার মামা, আমাদের কাজ অনেকেরই কাজ অফ,
মাইক্রোফোনটা দইরা দেন কথা বলার সময়।
হুম
হুম,
আমাদের কাজ অনেকেরই অফ আছে। তো আজকে আমরা আশা করছি সবাই মিলে যাবো আপনার কাছে, আপনার বাড়িতে।
হুম
বাড়িতে আর যাইতে পারছি না, শুনছি আপনি আইছেন আপনার বাগ্নির বাড়িতে, এই কারণে আমরা বন্ধু বান্ধব সবাই মিলে আপনার গান শুনতাম আইছি। আপনার মায়ের গান অনেক ভালো লাগে আমাদের কাছে, তাই আমরা সবাই মিলে সেটা বন্ধু বান্ধবরা মিলে আইছি আপনার কাছে।
বাগ্নির জামাই বাগ্নি তো আমারে অনেক রিকোয়েস্ট করে আনছে, দাওয়াত করে আনছে। আমি তো এমনিতে আসতে পারি না, সময় সুযোগ পাই না। আসলে অনেক তোমরাও আইছো, অন আমি তোমরা কি আদর আপ্যায়ন করুম, বাকিটা আমার বাগ্নের জামাই করবো।
আরো জিজ্ঞেন, আরো মানুষ আছে না,
আরো তো কোথাও আরো পিছনে আছে, এই যে আমার এক বাগ্নে আছে, তো
কে কোন উদ্দেশ্য লয়ে আইছে এটা কইতে কইন।
সবাই উদ্দেশ্য হয়ে আইছে যে এই হয় এরা একটা ভিডিও দিবেন।
পেজ আছে বাগান মনির নাম। তো বন্ধু তুমি কোন উদ্দেশ্য আসলা?
হ্যাঁ তোমার পেজের নাম কও।
জি জি প্রথমে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। মামা আপনার সবগুলা ভিডিও আমি দেখি, কিন্তু আপনি যে মানে যেসব গানগুলা বলেন ওগুলা মানে একবার হৃদয় ছুঁয়ে যায়। আমরা যে মূল উদ্দেশ্য, আমরা সব ফ্রেন্ড ফলোয়ার আসছি আপনাকে, মূলত আমরা আজকে একটা গান শোনার জন্য আসছি, আর সেই গানটা হলো আপনার যে প্রথম গানটা ভাইরাল হয়েছে মায়ের উদ্দেশ্যে, ওই গানটাই আমরা আজকে শুনবো। সবাই একটা হাততালি দাও।
তো
বড় মামা হই বড় মামা।
জি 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 ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন তো?
আল্লাহ, দেখতে দেখতে আমার বড় মামা অলরেডি গান লেখা মনে হয় চলে আসছে উপস্থিত। তো আশা করি গানটা সবাই শুনবো, আর মামা এমন গান আনবো যায় গান শুনলে সবারই মন ছুঁয়ে যাবে, অনেক ভালো লাগবে।
অবশ্যই অবশ্যই আমি দোয়া করবো। আমার আমার পেজটা আপনি পাইছেন নি? মায়ের ভক্ত মারুফ।
আমার এক বোনের সাথে মামা, অন্যদিকে আরেকজন ভিডিও করতেছে।
ও প্রবাসে তো থাকেন। আচ্ছা যাক, খুশি হইলাম, অনেক অনেক খুশি হইলাম প্রবাস থেকে যে আমার স্মরণ করছেন। হ্যাঁ, আমার দেখার জন্য। ওই দেখেন কতগুলা মানুষ আইছে, এই যে কতগুলা মানুষ আইছে দেখেন।
মানে আমার বোন হয়।
আমি তো আইছি আমার বাগনির বাড়িতে, বাগনির বাড়িতে ঘুরতে আইছি, বেড়াতে আইছি। ওখান দেখা যায় আমারে খুঁজতে আছে না, আমার বাগনির বাড়িতে মানুষ আইছে।